সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ব্যবহারিক জ্যামিতির সপ্তম অধ্যায়ের সম্পাদ্য তিন নিয়ে আলোচনা করব। সম্পাদ্য তিন, একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। হ্যাঁ, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিও সবার আগে পেতে। মনে করি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ এক্স ও ওয়াই এবং পরিসীমা পি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আমরা প্রথমেই যে কোনো একটি রশ্মি ডিএফ নেব। এটা যে কোনো মাপের একটি রশ্মি ডিএফ নেই। তারপর ওই পরিসীমা পি এর সমান করে ডিএফ হতে ডিই অংশ কেটে নেই। এখন ডি ও ই বিন্দুতে যথাক্রমে এক্স ও ওয়াই কোণের সমান করে দুটি কোণ অঙ্কন করতে হবে। তাই প্রথমে আমরা ডি বিন্দুতে কোণ এক্স এর সমান করে একটি কোণ অঙ্কন করব। এই কোণটি হবে এক্স এর সমান করে। আবার আবার ই বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে আরও একটি কোণ অঙ্কন করব। এটা তোমার সুবিধা মতো কোণ, এক্স এর সমান যে হতে হবে তা না, দুইটা দুই রকম হলেও সমস্যা নাই। ডি বিন্দুতে এক্স এর সমান আর ই বিন্দুতে ওয়াই কোণের সমান করে আমরা আরও একটি কোণ অঙ্কন করে নিচ্ছি।
এখন ডি বিন্দুতে যে কোণটি উৎপন্ন হয়েছে সেটা হলো ইডিএল এবং ই বিন্দুতে উৎপন্ন কোণ হলো ডিইএম। এই দুইটি কোণ উৎপন্ন হলো। এখন যেটা করতে হবে, ডি কোণের সমদ্বিখণ্ডক ডিজি অঙ্কন করব। অর্থাৎ এখান থেকে অর্ধেকের বেশি যে কোনো মাপ নিয়ে আমরা এখানে একটি বৃত্তচাপ কাটবো, আবার কোণের অপর প্রান্ত থেকে ওই একই সমান মাপ নিয়ে আরও একটি বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে যে কোনো একটি কোণ আমরা এখানে ডি কোণকে সমদ্বিখণ্ডিত করলাম, ডিজি রেখা দ্বারা ডি কোণকে সমদ্বিখণ্ড করলাম। সেম একইভাবে অর্ধেকের বেশি যে কোনো মাপ, অর্ধেকের বেশি যে কোনো মাপ নিয়ে আমরা এখানে ই কোণের সামনে একটি বৃত্তচাপ অঙ্কন করব, আবার ই কোণের অপর প্রান্ত থেকে ওই একই ব্যাসার্ধ নিয়ে আরও একটি বৃত্তচাপ অঙ্কন করব। অর্থাৎ আমরা ই কোণকে সমদ্বিখণ্ডিত করতেছি। এখানে ইএইচ রেখা দ্বারা এই ই কোণকে সমদ্বিখণ্ডিত করা হলো। এখন আমরা বলতে পারি কোণ দুইটির সমদ্বিখণ্ডক ডিজি এবং ইএইচ পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এখন যেটা করতে হবে, এই এ বিন্দুতে এই ডি কোণের অর্ধেকের সমান, অর্থাৎ এ ডিই, এই যে এই ডি কোণের অর্ধেকের সমান একটি কোণ অঙ্কন করতে হবে এডি রেখার সাথে। এই এডি রেখার সাথে ওই ডি কোণের অর্ধেকের সমান একটি কোণ অঙ্কন করবা। তাহলে আমরা এখন কি করব, এই ডি কোণের অর্ধেকের সমান ব্যাসার্ধ নিব, ঠিক এই অর্ধেক, এই অর্ধেকের সমান ব্যাসার্ধ নিয়ে ওই এডি রেখার সাথে কোণ উৎপন্ন করব। হ্যাঁ, এই এডি রেখার সাথে একটি কোণ উৎপন্ন করব এবং এই কোণটার নাম দিব ডি এ বি। তাহলে এই বিন্দুতে এই এডিবি এর সমান করে ডি এ বি কোণ অঙ্কন করলাম। আবার ঠিক সেম এ বিন্দুতে এ ই রেখার সাথে এই ই কোণের অর্ধেকের সমান করে আমরা আরও একটি কোণ অঙ্কন করব এ ই রেখার সাথে। হ্যাঁ, এই এ ই রেখা থেকে আমরা এখন বৃত্তচাপ কাটবো, ঠিক ই কোণের অর্ধেকের সমান ব্যাসার্ধ নিব।
এই অর্ধেকের সমান ব্যাসার্ধ নিয়ে এ ই রেখা হতে আমরা কোণের পরিমাপটি কেটে নিব। এটা তাহলে কি হলো, এ ই ডি এর সমান কোণ উৎপন্ন হবে E A C, E A C. আমরা বলতে পারি এ ই ডি সমান ই এ সি। এসি রেখা দ্বারা এখানে আরেকটি কোণ তৈরি করলাম। তাহলে আমরা এখন বলতে পারি এ বি সি, যে মাঝখানে ত্রিভুজটা হলো A B C, A B C হচ্ছে নির্ণেয় ত্রিভুজ, অর্থাৎ এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। পরবর্তীতে আমরা দুই নাম্বার সম্পাদ্য অঙ্কন করব, অর্থাৎ সম্পাদ্য দুই দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।